ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে সিলেটে বের করা মিছিল থেকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনায় তিনটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় আসামি করা হয়েছে আঠারোশো জনকে। আজ শুক্রবার সর্বশেষ প্রাপ্ত তথ্য মতে এই তিন মামলায় চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, বুধবার রাতে কোতোয়ালি মডেল থানায় সর্বশেষ মামলাটি করেন বাটার আঞ্চলিক ব্যবস্থাপক মুস্তাসিম বিল্লাহ। এতে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আটশো থেকে নয়শো জনকে। মামলার এজাহারে ক্ষয়ক্ষতির পরিমাণ ছয় কোটি আঠারো লাখ টাকা উল্লেখ করা হয়েছে। বুধবার বিকেলে ডমিনোজ পিৎজার এক্সিকিউটিভ আলামিন বাদী হয়ে সাতশো থেকে আটশো জনের বিরুদ্ধে আরেকটি মামলা করেন। এতে তিনি ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখ করেন প্রায় সাতাত্তর লাখ টাকা। এর আগে মঙ্গলবার মিরবক্সটুলার হোটেল রয়্যাল মার্কের ম্যানেজার অপারেশনস আব্দুল মতিন সরকার বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় ত্রিশ থেকে চল্লিশ জনকে অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এতে তিনি অভিযোগ করেন, তার হোটেলের ক্যাশ থেকে এক লাখ আশি হাজার টাকা সহ কম্পিউটার ও অন্যান্য মূল্যবান কাগজপত্র লুট করা হয় এবং হোটেলের নিচতলা ভাঙচুর করে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার ক্ষতি করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক বলেন, এখন পর্যন্ত হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় তিনটি মামলা হয়েছে। এসব মামলায় চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে।